তো আমি হঠাৎ চলে আসলাম mawna ওভারব্রিজের নিচে। দেখতে পাচ্ছেন এখানে মানুষের অনেক সরগোল, মানুষ এখানে চলতেছে, মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। আজকে শুক্রবার, এই জন্য মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। এখানে অনেক সুন্দর সুন্দরী রমণীরা এখানে আছেন, অনেক অনেক সুন্দরী মেয়েরা আছে। শীত তো যেতেছে তবু একটা পটাইতে পারলাম না। দেখেন একজন কত সুন্দর একটা মেয়ে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর দেখতে থাকেন। এই যে বৌদি, আমার বৌদিরে কেমনে লয়ে যাচ্ছে। সামনে আরো আছে নাকি? আরো সামনে সামনে যাই, আসো আসো, একজন আছে, এই যে একজন আছে দেখছেন। এই বাসের সিপাই সাফাই অনেক মেয়ে, মেয়েদের জন্য হাঁটা যাচ্ছে না দেখছেন। এখানে আসলে মেয়ে পাবেন ফ্রি। সিপাই সাফাই অনেক মেয়ে পাওয়া যাচ্ছে। এই যে দেখছেন একটা ভাই নিয়ে আসতেছে, উনি চোখগুলো অনেক সুন্দর, এই আপুটা অনেক সুন্দর। এই যে একজন পর্দাশীল ভাই আমার এখানে, চাচা আমার ফুচকা বেচতেছে। এই ভাই রাস্তা দেন, রাস্তা। হট হট বৌদি, সুন্দরী সুন্দরী আপা, বড় বড় মডেল সব এখানে।
সুন্দরী সুন্দরী আপা, বড় বড় মডেল সব একসাথে। এখানে আসলে রাত যত গভীর হবে তত দেখবেন এখানে রোম রোম জমজম ব্যবসা শুরু। বড় বড় মডেল, সুন্দরী সুন্দরী আপা, এটাই বাস্তব। দেখছেন এখানে অনেক মানুষের ভিড়, শুধু মেয়ে মানুষ। কি করে।